بسم الله الرحمن الرحيم.
هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة، هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر، سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور، له الأسماء الحسنى، يسبح له ما في السماوات والأرض، وهو العزيز الحكيم.
هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة، هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر، سبحان الله، سبحان الله عما يشركون.
আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, কোন বিবেকবান লোক যার বুদ্ধি আছে, এই ব্যক্তির পক্ষে শোভা পায় না যে রাতের বেলা সূরা বাকারার শেষ দুই আয়াত না পড়েই ঘুমিয়ে যাবে। ফজিলতটা কি? কেউ যদি রাতের বেলা সূরা বাকারার শেষ দুইটা আয়াত তেলাওয়াত করে, অন্য হাদিসে আসছে শেষ তিনটা আয়াত যদি পড়েন, সারা রাত আপনি তাহাজ্জুদ পড়লে যে নেকিটা পাইতেন, ওই কাজটা করার জন্য সেই নেকিটা পাবেন।
সুরা হাশরের শেষ তিন আয়াতের ফজিলত। সুরা হাশর পবিত্র কুরআনের ৫৯তম সুরা। এটি মদিনায় অবতীর্ণ। এর ৩ রুকু, ২৪ আয়াত। এই সুরায় ইহুদিদের নির্বাসনের কথা উল্লেখ করা হয়েছে। মদিনা থেকে ২ মাইল দূরে বনু নাজিরের বসবাস। তারা নবী করিম আলাইহিসসালামের সঙ্গে শান্তি চুক্তিতে আবদ্ধ ছিল। এ অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম তাদের মহল্লায় গেলে তাকে একটি ছাদের নিচে বসতে দেয়। পরে ছাদ থেকে পাথর গড়িয়ে তাকে হত্যার ষড়যন্ত্র করে। আল্লাহ তাআলা ওহির মাধ্যমে তাকে এ বিষয়ে জানানো হলে তিনি জায়গাটি থেকে সরে যান। তাদের জানিয়ে দেন, তোমরা চুক্তি ভঙ্গ করেছ। তোমাদের যেখানে ইচ্ছা চলে যাবার জন্য ১০ দিন সময় দেওয়া হলো। এরপর তোমাদের কাউকে পাওয়া গেলে মৃত্যুদণ্ড দেওয়া হবে।
মুনাফিক সর্দারের প্ররোচনায় তারা দেশ ত্যাগ করল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম চতুর্থ হিজরির রবিউল আউয়াল মাসে তাদের পাড়া ঘেরাও করেন। নিরুপায় হয়ে তারা নতি স্বীকার করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম আবারও তাদের সুযোগ করে দিয়ে বললেন, অস্ত্র ছাড়া যতটা পারো জিনিসপত্র সঙ্গে নিয়ে এখনই এলাকা ত্যাগ করো। আদেশ মেনে তারা দেশ ত্যাগ করল। কেউ চলে গেল খাইবার উপত্যকায়, কেউ সিরিয়ায়। সূরাটির শেষ তিন আয়াতে আছে, তিনি আল্লাহ, তিনি ছাড়া কোনো উপাস্য নেই, তিনি অদৃশ্য ও দৃশ্যের পরিজ্ঞাতা, তিনি পরম করুণাময়। এই সূরায় ইহুদিদের নির্বাসনের কথা উল্লেখ করা হয়েছে। ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি সকালবেলা সুরা হাশরের শেষ তিন আয়াত তিলাওয়াত করবে, আল্লাহ ওই ব্যক্তির জন্য 70,000 ফেরেশতা নিযুক্ত করেন, যারা উক্ত ব্যক্তির জন্য সন্ধ্যা পর্যন্ত মাগফিরাতের দোয়া করতে থাকেন। আর এ সময়ের মাঝে যদি লোকটি মারা যায়, তাহলে সে শহীদের মৃত্যু লাভ করবে। আর যে ব্যক্তি এটি সন্ধ্যার সময় পড়বে, তাহলে তার একই মর্যাদা রয়েছে। সুনানে তিরমিজি, হাদিস 3090।
আমার ইউটিউব চ্যানেল পাঠশালা 01-এ স্বাগত। ফলো, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন।